একটা খুব প্রচলিত এবং গুরুত্বপূর্ণ কথা, যদি জীবনে কারোর মধ্যে কোনো খামতি খুঁজে পাও তাহলে তার সাথে গিয়ে কথা বলো। আর যদি সবার মধ্যেই কোনো না কোনো দোষ ত্রুটি বা খামতি খুঁজে পাও তাহলে সবার আগে নিজের সঙ্গে কথা বলো, নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। আজকে এই নিয়েই একটা ছোট গল্প বলবো, তো চলুন গল্পটা আগে শুনে নিই। একটা অফিসে যখন সবাই সকালে গিয়ে উপস্থিত হয় তখন সবাই দেখে অফিসের বাইরে একটা নোটিশ বোর্ডে একটা কাগজ সাঁটা আছে, আর সবাই সেই নোটিশ বোর্ডে লেখা কাগজটি দেখে উৎফুল্লভাবে চেয়ে থাকে তাতে কি লেখা রয়েছে দেখবার জন্য। আর তাতে লেখা রয়েছে, অত্যন্ত দুঃখের খবর, যে মানুষটির জন্য আপনার উন্নতি বা প্রমোশন আটকে ছিল তিনি গতকাল রাত্রে আমাদের ছেড়ে চলে গেছেন, তার নিধন হয়েছে। আপনারা সবাই সামনে কনফারেন্স হলে কনফারেন্সে শায়িত সেই ব্যক্তিকে এক এক করে অন্তিম শ্রদ্ধা জ্ঞাপন করবেন, তারপরেই তার শেষকৃত্য সম্পন্ন করা হবে। এই নোটিশ পড়ার পরেই সকলে সকলের মুখের দিকে চাইতে থাকে, কে ওই ব্যক্তিটি যার জন্য আমাদের উন্নতি আটকে ছিল? সবাই জানার জন্য ব্যাকুল হয়ে পড়ল। যাই হোক, কনফারেন্স হলের বাইরে একটা লম্বা লাইন পড়ে গেল। সবাই সেই ব্যক্তিকে জানতে চায় যার জন্য তাদের উন্নতি আটকে ছিল। কনফারেন্স হলের সামনে একজন সিকিউরিটি গার্ড ছিল। তিনি সবাইকে এক এক করে ভেতরে যেতে দিচ্ছিলেন। এক একজন কনফারেন্স হল থেকে যখনই বেরোচ্ছিলেন খুব গম্ভীরভাবে চিন্তিত হয়ে বাইরে বেরোচ্ছিলেন। ভীষণ উদাসী লাগছিল, এমন মনে হচ্ছিল যে তারই কোনো আপন ব্যক্তি চলে গেছে। এইভাবে প্রত্যেক কর্মী এক এক করে সেই মৃত ব্যক্তিকে দর্শন করলেন। এক ব্যক্তি অবশিষ্ট ছিল, আর এই কর্মচারীটি এমন ছিলেন যার সবসময় অফিসে কোনো না কোনো সমস্যা লেগেই থাকতো। সবসময় ভাবতো অন্যের জন্য আমি জীবনে এগিয়ে যেতে পারছি না, আমার প্রমোশন হচ্ছে না, বসের জন্য এগোতে পারছি না, স্যালারি বাড়ছে না, ইন্টারনেট কাজ করছে না, কম্পিউটার ঠিকঠাক নেই, ক্যান্টিন ছোট, কলিগদের ব্যবহার ভালো নয়, ইনফ্রাস্ট্রাকচার ভালো নয়, সব ব্যাপারে সমস্যা ছিল। সবার সাথে তার সমস্যা কিছু না কিছু ছিলই। যাই হোক, মৃত ব্যক্তিকে দর্শনের আগে পর্যন্ত সে ভেতর ভেতর খুব খুশি ছিল। সে মনে মনে ভাবতে লাগলো, যাকে যেই হোক মারা গেছে ভালোই হয়েছে, তার জন্যই আমাদের উন্নতি আটকে ছিল, এতদিনে আমরা একটু স্বস্তি পেলাম। এই ভেবে ব্যক্তিটি ভেতর থেকে খুবই আনন্দিত ছিল। অবশেষে ব্যক্তিটি কনফারেন্স হলের ভেতরে প্রবেশ করে। একটা বড় টেবিলে কফিন রাখা ছিল। খুব আনন্দের সাথে উৎফুল্ল হয়ে কফিনের ভেতরে চেয়ে দেখে। সে এবারে জানতে পারবে কার জন্য তার এই গ্রোথ আটকে ছিল। যেমনই সে কফিনের ভেতর উঁকি মারে, কফিনের ভেতর তাকিয়ে হঠাৎ ভীষণভাবে রেগে যায়, কারণ কফিনের ভেতরে কোনো ডেড বডি ছিল না, ভেতরে একটা আয়না রাখা ছিল।
ওই আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে সে চিল্লাতে শুরু করে। তখনই সে পাশে লেখা একটি কাগজ দেখতে পায়। তাতে লেখা আছে, চেঁচিও না, তোমার নিজের জন্যই তোমার গ্রোথ আটকে ছিল। তুমি সব সময় অন্যের দোষ দেখে বেড়াও, নিজের মধ্যে উঁকি দিয়ে একবার দেখো তুমি তোমার উন্নতিকে আটকে রেখেছ। নিজের উন্নতি চাইলে অন্যকে অযথা দোষারোপ করো না। এই লেখাটি পড়ে ব্যক্তিটি স্তম্ভিত হয়ে যায় এবং সকলের মতোই বিমর্ষ হয়ে হল থেকে চুপচাপ বেরিয়ে আসে। আর ওই দিন সবাই অফিসে চুপচাপ নিজের নিজের কাজ করতে থাকে। সবাই জীবনে একটা খুব বড় লেসন খুঁজে পেল, আর তা হলো, জীবনে আপনাকে বড় হতে যদি কেউ বাধা দিচ্ছে তাহলে আপনি নিজে, আপনি নিজে এবং আপনি নিজে। আপনিই আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেন, আরও ভালো করতে পারেন অথবা খারাপ করতে পারেন। সব কিছুই কিন্তু আপনার হাতে রয়েছে। আপনার জীবন কেমন হবে সেটা পুরোটাই নিজের ওপর নির্ভর করে। তো বন্ধুরা, আমরা অনেকেই আত্মসমালোচনা ভুলে যাই। আমার মধ্যেও যে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে সেটা আমরা অনেকেই ভুলে যাই। অযথা অন্যের সমালোচনা করি, অন্যকে দোষারোপ করি। আমার উন্নতি হচ্ছে না অমুক লোকের জন্য, তার কুদৃষ্টি আমাকে বাড়তে দিচ্ছে না, সে সবসময় আমার সঙ্গে ঝগড়া করে, ইত্যাদি ইত্যাদি। মনে রাখবেন, মহাভারতেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অর্জুন, যুদ্ধ তো তোমাকেই করতে হবে, আমি তোমার সাথে আছি। কাজ করতে হবে, তবেই ভালো ফলের আশা করা যাবে। আর নিজের উপর বিচার করুন, কোথায় কোথায় আপনার খামতি আছে আর সেগুলো ত্রুটিমুক্ত করতে হবে। জীবনে আমরা সবসময় অন্যের দোষ দেখে বেড়াই, কিন্তু নিজের দিকে একবারও উঁকি দিই না বা ভাববার চেষ্টা করি না আমারও কিছু ত্রুটি থাকতে পারে। সম্পূর্ণ ত্রুটিমুক্ত মানুষ নেই বললেই চলে। তাই অন্যের ত্রুটি খোঁজার আগে নিজের ত্রুটিকে সংশোধন করার চেষ্টা করুন, দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব শিগগিরই। ভালো থাকবেন সবাই।